আমার নেতা তোমার নেতা, সোনা নেতা সোনা নেতা, সোনা নেতার মার্কা কি? মূলা মার্কা। ওস্তাদ আরো দেরি হবো কি?
না বাড়াইতেছি,
বাবা রুমাল দিয়া বাইরে গেছে, মনে হয় নতুন জামাই বিয়া করতে যাইবো।
মনে কর যে নতুন এমপি পদ আমি দাঁড়াইতেছি, আমি তো মনে করছি নৌসান না গেলে তো বুঝো না খাইছি নাকি।
হ্যাঁ বাবা রে, শরমের
হ্যাঁ তুমি সেক্রেটারি সেক্রেটারি না থাকবা বুঝছো?
শরমের ঠেলায় বাইয়া পড়ে। বুট বুট চাইতে যে আপনার কত কত জায়গায় যাওন লাগবো, কত মানুষের হাতে পায়ে টিপন লাগবো, আল্লাহ ভালো জানে।
এবার করে বসে কিছু নাকি? হাই রে, হাত পাও দিব নাকি গত দিব নাকি হাতে পায়ে ধরে নাকি ধর্মনি, হেটা তো আমার ব্যাপার। আমি ভোট সাবা নিয়ে গেতাছি, তুমি ভোট চাবা আমিও ভোট চাবো, আমার কথা তুমি বেশি কবা, বুঝো নাই?
বেশি তো আমি কমু, কারণ আপনি যদি বেশি কথা কই আপনার শরীরের জোর কমাইলান, বিকাল বেলা ঠেলা গাড়ি লিয়ে বাইরেতে পারবেন না।
হ্যাঁ আর বক্তব্য দিলাম না, বুঝো নাই? জায়গা জায়গায় বক্তব্য দেন নাকি ভাই সাহেব আপনারা তো জানেন আমি যদি এই এলাকায় নির্বাচনে পাশ করতে পারি, আপনাদের সোনের ঘর ভাঙ্গা টিনের ঘর দিব, টিনের ঘর ভাঙ্গা বিল্ডিং বানা দিব, বিল্ডিং ভাঙ্গা সোনের ঘর দিয়ে দিব, কোনো টেনশন নেই।
হ্যাঁ
খাল কেটে নদী বানাবো, নদী কেটে বিল বানাবো।
এরকম চাপা হগল জায়গায় ছাইরেন না, জায়গা মতো যদি পড়েন না কেন খাই আড্ডি উড্ডি সব ভাঙবো।
সেই রে স্যালারি এই সেক্রেটারি নিয়ে না পারলাম না, আমি রাস্তাঘাট কেটে সব জায়গায় খাল বিল বানিয়ে দিব।
ধরো শোনা, আমিও তোমার লেয়ার পারতাছি না, তোমার পিছনে ঘুরতে ঘুরতে জুতা ছিঁড়ছি তিন চড়া, এরপরে আমার লগে কাহিনী।
আমার মার্কাটা কি? আমার মার্কাটা কি সেক্রেটারি?
মুলা মার্কা, তাও বেহা মুলা,
মুলা। মার্কাটা কি? মার্কাটা মুলা, বেহা টাইগার সোজা দেখ মুলা তো। মার্কাটা কি? মুলা। যাবে এবার মুলা, সবার আগে মুলা, যেখানে যাই সেখানে শুনি মুলা মার্কার জয়ের ধ্বনি।
সোনা ভাইয়ের মুলা। হুম হুম আমনে কইেন আমি খালি মুলা মুলা করবো, আর কিছু কইতে পারবো না।
আমার কথা
টেহা দিয়া যেমন আমারে রাখছেন, কর্ম কিন্তু আপনার পিছনে কম করতাছি না।
তাহলে আর বিশটা টাকা দাও, চার প্যাকেট টোস্ট কিনে চার পাঁচজন পোলান কইতা পোলান পাশে পাশে ঘুরতো মার্কার কথা কয়ে কইয়ে।
কেডায় আমার তার খায় কাম নাই, আমি খাতির জামা কাম করতে যাবো। বাইর জামাই থিয়াছি, জামাইরে রাইন দেখা হইতে কইতে বেলা যায় অর্ধেক।
উফ কি বা কি বা সেক্রেটারি আমি নজর রাখছি না, বুঝছেন কি?
দূর ভাই যান কাছে, আমনের লগে আমি যাম না, যান গা।
হ্যাঁ আমার কথা না না আগে যাও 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 তোমার বামতে।
আমি যেমন আমি যেমন আপনার কর্মচারী, আমার কাছেও কিন্তু একটা ভোট পান, সেক্ষেত্রে আপনি আমারও হাতে পায়ে ধরন লাগবো।
তাহলে তুমি কি কয়ে দাম পরে কই? হ্যাঁ অবশ্যই। না ম্যাডাম চলেন চলেন আগে যান।
এই যে এরকম কথা কইলেই তো ভাল লাগে।
হ্যাঁ এনডিকে ক্যাম্পাস করেন।
তোমার আমার মার্কা
মুলা ময়া করে মুলা মুলা।
মুলা মার্কা, পুরোটা কোন লাগবো, মুলা মার্কা।
হ্যাঁ ও তো চালু করে কেন তোমার আমার মার্কা কি মুলা মার্কা মুলা মার্কা এইভাবে কর না, বুঝছা?
মুলা মার্কা চাই কি?
জনগণের শান্তি, ভোট দিবেন সেখানে।
মুলা আছে যেখানে, আমার মনে হয় বিপদ আছে সেখানে।
কে
আপনার ব্যবহার এরকমই মনে হয়।
তোমার কথা বার্তা হয় না, আমার কথা শরীরের পশম না খারাপ লাগে, মেজাজ কি পরিমাণ খারাপ হয়।
খারাপ তো উচিত কথা কইলে হগল তারে বিন্দা পড়ে। আমার কথা হইছে আপনি এত ভালো মানুষ, আপনার বউটা যে গেল গা,
আমি দশ জনের সেবক, আমি ভোটে দাঁড়াইতেছি মুলা মার্কায়, আমারে মাইসে ভালোবাসে ভোট দিব মুলা মার্কায়। যারা মুলা মার্কা দেয়, মুলা দিয়া কফি দিয়া তারপর আমরা হুটকি মাছ দেয় সবসময় খায়, তারা আমাকে ভোট দিবেই।
আপনি তো পাশ করবেন না ভাই।
কে
কারণ ব্যবহারে তা মনে হয় না। তার থেকে বড় কথা হলো আপনার এই যে বউ, একই ঘরের বউ, মানুষে কয় না, কয় ইন্দুরে বান কাটলে ঘরের ইন্দুরেই কাটে, বাইরের ইন্দুরে কিন্তু কাটে না।
হ্যাঁ না তা কাটে না।
তা আপনার এই ঘরের বউ আপনার লগে শত্রুতামি করতেছে, আপনার বিপক্ষে যে দাঁড়াইছে উনি কিন্তু মহিলা, আর সে মহিলাটা কেডা?
হ্যাঁ মহিলাই তো, এই তোর মর্দ মানুষ, আমার বউ আসা লাগে এখন নাই।
এই যে বুঝছেন, তাও মার কাটা পাইছে ভাই, সে লেভেলের একটা মার্কা পাইছে।
হ্যাঁ এবারে সেই রকম মার্কা পাইছে, এমন একটা মার্কা পাইছে না, পাহা টমাটম টিভি দিলে বারে ভুতভুত করে ভিতর থেকে খালি বিসি বাড়ায় আর পানি বেরায়।
বাবা, এই কথা মহিলা মানুষের সামনে কইেন না,
আর মূলা, মূলা সব সময় মাছ দিয়া পাতা কপি দিয়ে ফুলকপি দিয়ে সব কিছুতে মূলা খাইতে পারে, বুঝছো?
এই জন্যই তো।
মূলা তো সালাদ বানায় খাইতে পারে।
তাই তো আমি কই, ভ্যান গাড়ি ওলাই যদি খালি বালা কিছুর মর্ম বুঝতো তাহলে আর ভ্যান গাড়ি চালায় খাইতো না।
কে
কে আবার টমেটো একটা জিনিস মাঝে মাঝে সাড়ে চারশো টাকা সাড়ে তিনশো টাকা কেজি হয়, আর মূলা,
মানে আপেলের আপেলের পরিবর্তে ওই টমাটম খায়, তাই না?
আর এই যে মূলা,
ওইটাই তো। আর মূলা খাইলে পারে গ্যাস্ট্রিক আলসার ক্যান্সার ম্যান্সার জেনে যা আছে সব কিছু, আলসার মালসার সব কিছু হাইরা জায়গা, ডায়রিয়া মেরিয়া সব কিছু, বুঝো নাই?
আপনি তো হইছেন চাপা খোর, আপনার লগে চাপা করলে খালি ঝগড়াই হইব আমার।
আমি তার ক্যাম্পাস না সাবা করো মুখিসে নিকে, তুমি আমার অ্যাসিস্ট্যান্ট হেই বা মতো থাকো, মার কাছে ক্যাম্পাস করো।
আপনার আমার আর কিছু কর নাই।
মার গাড়া কি মূলা যাবে এবার মূলা সবার আগে মূলা সোনা ভাইয়ের মূলা।
খারাপ দেখো করে কেমন শুনে ভাইয়ের মরে কবিতা বাই দিব তোমার ইচ্ছা চা। তুমি টমেটোর কথা কইছো না, ওই বিবিসি খবরটা আমি পাড়াই দিমু, টমেটো যে তোমার ঢিলাই তোমার চেহারা বসকাবো।
হ্যাঁ তুমি তো দিলে আবার বডি গার্ড না, তুমি তুমি আবার শত্রুতা হইলা। মার গাড়া কি মূলা, মার গাড়া কি সবার আগে আমার ভাইয়ের তোমার ভাইয়ের যাবে এবার মূলা সবার আগে।
মুলা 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 মুলা।
ডাক দাও, ডাক দাও, ডাক দাও, তুমি ডাক দাও।
কেডা ডাক দিব? এই বাড়িতে কি কেউ আছো? সোনার চান পিতলা গগুরা, আমার ভাবিরা, চাচারা, ভাইয়ারা, দাদিরা কে কে আছেন একটা মার্কায় সিগন্যাল দিয়ে যান মোলা।
আসেন ভাই, আসেন ভাই, বাড়িতে আছেন কি? আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছে?
ভাই ভালো আছেন?
বাবা গরিবের বেটা হাতির ভাড়া রে, এমপি পদপ্রার্থী আমার বেটে কোনে পার কোনে বাবার দেয় আমি বল কোনে বোন বাবা দেয় জানি এটা মুলার মাইরা
হ্যাঁ আর না ভাই, ওটা করবেন না। কোন জাতির বাড়িতে গরিবের ঘরে এটা গরিবের না ভাই, বাবা বর্ধন না ভাই, ভাই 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 আপনার বাড়িতে আইসি ভাই বিগো, মনে করেন ওটা চিৎকারি করবেন না
আমি তো মনে করছেন আমি এমপি পড়তে দাঁড়াইছেন, আপনার চেহারাই বোন আমি দেখবো না।
ভাই। কি কইলাম না, আমি হলাম জনগণের সেবক, গরিবের বন্ধু, আমি হলাম মুলা মার্কায় দাঁড়াইছি, বুঝেন নাই ভাই?
হ্যাঁ
সুযোগ পাইলে আমিও দুটা কথা কইতাম।
এই যে আর পাঁচটা মিনিট পরে আইলে পাইতেন না, এই যে গেতাছি কিস্তি দিবেন নিকে।
আপনার যে কথা পাইতো না কেমনে, আপনারা বাড়িতে না পেলে রাস্তায় পাইতো, কারণ আমাকে সাহেবে ভ্যান চালায় খায়, রাস্তাঘাটে দেখা হইতেই পারতো।
দেখ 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 দেখ, আমরা যে গরিব মানুষ ভ্যান চালান বাদ দিয়ে আপনি এমপি পদে দাঁড়াইছেন, উপযুক্ত কাম করছেন, ভোট পাইলেই তো এমপি।
হ্যাঁ
তবে এটা কথা কই, এই যে আপনি যাইলেন আমার বাড়ির রাস্তাটা, যদি আল্লাহ আপনাকে এমপি বানিয়ে হালায় রাস্তাটা ভাই।
হ্যাঁ ভাই, আপনার বাড়িতে যে রাস্তাটা দেখলাম, মানে ইটের রাস্তা, উঠতে খুব সমস্যা, মানে এহা বেহা থেকা টুকরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি পাশ করতে পারি একবারে আপনার বাড়িতে ওই মেন সড়কের দিকে আপনার সম্পূর্ণ বাড়ির রাস্তা একবার সম্পূর্ণ দুয়ার ঘাট পাকি করে দেবো, কোনো টেনশন করবেন
হ্যাঁ ওই মার্কা আছে।
ওই কোন সে মার্কা?
মুলা
মূলা
ওই জোরসে মারো,
মুলা
মূলা
ওই ক্ষেতের মূলা,
মুলা।
মূলা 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 হুলা।
ওই সার ছাড়া, ওই খাইলে পারে, ওই পাত আসে, ওই পাতের গন্ধ, ওই ভালো লাগে,
হচ্ছে
ভাই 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 পাত ভাই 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 পাতলা বাদ ধরেন ভাই, খাইলি বারে পাত দেয়া যে দুর্গন্ধ যে ছড়ায়, মানে ওই গন্ধের দিকে কোন এলাকায় মানুষ থাকার না, ওইটা কইেন না ভাই, ওইটা কইলে ওর বোন নষ্ট হবো
ওই মার্কাটাকে ওই জোরসে মারো, ওই মহলা। হ্যাঁ ও মার্কাটা পাইছেন আপনি যেটা হেনা কোনা কোনা।
না। ওই তারপর তো মার্কা ভালো ঠিক ঠিক আছে, কিন্তু মূলার গন্ধ ওটা আপনার পাক দিলি পারে বিটকাল গন্ধ তো ওইটা সহ্য করার নাম এসে।
বেটার লেগে কথাই কোন জানা, এত লাফাইয়েন না, এই বেটা এমপি হইতে পারবো না, কারণ কোনো ব্যান গাড়িওয়ালা কোনোদিন এমপি হইতে পারবো না, টেহা ঢালতে পারবো না, তো বুঝেন নাই?
শোনেন আপনি আর কি বডি অ্যাসিস্ট্যান্ট, টেহার বিনিময় ভাল পারেন।
আমি অ্যাসিস্ট্যান্ট। হ হ ভাই,
শোনেন কোনে সাদা জিনিস আর কোনে লাল জিনিস পার্থক্য কতটুকু?
আমি পাশ করার লিবারে মনে করেন সবাই রে
হ্যাঁ নিজের ঘরের বউ তালাক দিতে মার্কাটা কি টমেটো, মার্কাটা কি,
একবার সবাই একটা করে পাক্কি করে বাথরুম করে দিয়ে দিমু, সবাই
টমেটো
মার্কাটা কি দেখতে কিরকম?
জানি মানুষ বাথরুম করে আরাম পায়।
লাল, এইটাই বুঝাইতে পারি না।
হ্যাঁ বুঝছে। আমার আমার তোমার মার্কাটা কি জোরসে মারো,
মুলা মুলা।
ভাই ভাই কি আলাপ করলেন ম্যানেজার না ভোটে কথা চাবেন চাবেন, আপনার চা পানি খরচা মরচা যা আছে সব আমি দিব, সমস্যা নাই।
আর জোরে। বুড়ের কথা কইলো, বুড় সাবার কইলো। হ্যাঁ
উস্তাদ একটু ধরেন সে হাতে কুলাইতেছে না।
একটা কথা কই ভাই, একটা কথা কই আপনারে, আপনার যে প্রচারণা দেখতাছি আর যে হালে আপনার নাম মুখে মুখে হইতাছে, বুঝছেন কি আপনি পাস করে হারছেন।
হ্যাঁ কোন? হ্যাঁ ও ভাই ও আল্লাহ ভরসা।
এই যে আমার বাইরে দেখতাছেন, আমাকে গোষ্ঠী মিলা তিনশো পঁয়ষট্টিটা ভোট, আমার একা।
হ্যাঁ তাই নাকি? আপনাকে গোষ্ঠীতে তিনশো পঁয়ষট্টি ভোট আছে না, আপনারা খালি আমার ভোটটা দিয়ে পাঁচটা করেন, পাঁচটা করালে আপনাকে ব্যক্তি ছয়শো খুঁজা জেনে আছে একবার সব কিছু বিল্ডিং করে দিব।
হ্যাঁ
বাবা
বাবা বাবা বাবা ভাই ভাই এটা কথা কথা না, এটা কথা কি আপা, আপনি তো ম্যানেজার বলছেন।
আপনি কয়তলা বিল্ডিং করবেন ভাই? আপনি কয়তলা বিল্ডিং করবেন? হ্যাঁ কিস্তি আপনার কয়টা কিস্তি?
ঘটনা হইলো এই যে সাড়ে নয় হাজার টাকা কিস্তি, তো এটুকু যদি ব্যবস্থা করে দিতেন আজকে আজকে আজকে
হ্যাঁ, সাড়ে নয় হাজার টাকা কিস্তি। আমার যে উস্তাদ, উস্তাদ কালকে না বলে সাড়ে তিনশো টাকা রাখছিলেন পকেটে, ওটা আছে কি?
ওরা যে ডিম আল্লাহ পাইতো তো দুইশো টাকা দিয়ে দিছে, আর দেড়শো একশো
ভ্যান গাড়ি চালানা আধা বেলা, তারপরেও যদি আমরা ডিম কিনান লাগাই যে দর্শকরে আমরা কি দিমু? হ্যাঁ
না মেলাডি
খরচাপাতি
দেখেন স্যার
মেলাডি কর্মী তো পরে করলে আমরা বয়েল ডিম খামু, পরে করে কর্মী করে বয়েল ডিম খেলেছি।
দিবেন কি ভাই? আপা খরচাপাতি খরচাপাতি পাঁচশো টাকা, কোনে নয় হাজার কোনে পাঁচশো, ভাই আমার বেতে সাড়ে তিনশো ফুট,
ভাই এটা রাহেন।
এখন মনে করেন যে এটি রাহেন আর সাড়ে আট হাজার কর্জ করে চালান গিয়ে
সাড়ে তিনশো ফুট ভাই, বুট মেলা ভাই।
তাছাই এখন সাড়ে তিনশো বোর্ডানো ওই হিসেবে যদি দিবার গিয়ে যায় আপনার চার লাখ পাঁচ লাখের মতন দেন না আর
যাই
শোনা ভাই,
কি।
আপনি দিছুন দিছুনি ভাই, খুশি হইলাম আপনি আমার বাড়িতে আইছুন। আবা আবার প্রচারণা চালিয়ে যান, পাস হয়ে গেছে গা মনে করলেন
হ্যাঁ ভাই
না ভাই দোয়া করেন,
পাস হয়েছে না ভাই?
ডাইরেক্ট।
দোয়া করে নাতির বেতে গরিবে বাড়াতে গেল।
হ্যাঁ হ্যাঁ পাস হয়েছেন ভাই, প্রচারণা চালিয়ে যান। এমনি দেয় আমাকে কাক করছেন, ভোটটা চাই দেন।
বার্গাটা তো মন থাকবো সবসময় মনে দিলে দিলে থেকে দিলে থেকেই।
মোলা মোলা আরে জোরে মোহলা যান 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 আপা যান।
এই যে শুনেন যাইতাছি উস্তাদ।
হ্যাঁ
এই বোটগুলা কিন্তু তাড়াতাড়ি চালান লাগবে, কারণ শেষ বেলায় আপনার আবার ব্যান ভাড়া আছে, ব্যান্ডটা চালায়া আবার সাড়ে তিনশো টাকা মানুষের ভাড়া দেওয়ান লাগে।
হ্যাঁ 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 যাও আগে যাও,
চলেন।
ভাই
আপনি টেনশন করবেন না। দরকার হলে আপনার ব্যান গাড়ি বেশি আপনি টেনে দিতে দেবো, কোন সমস্যা নেই।
কোনো অসুবিধা নাই, আপনি পাস করে হারছেন।
মার্কাটা কি যাবে এবার সবার আগে, খাইতে আগে, বাস।
মূলা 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 মূলা, আর জোরে লাল টমেটো, ওই দেখতে ভালো, ওই টমেটো, ওই গোল গোল, ওই মহুলা, ওই মহুলা, ওই মার্কাটা কি?
ভাই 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 টমাটো টমাটো করলেন না, ওটা কইন না, কইন মূলা কবেন।
কোনটা? মুলাই তো কইতাছি ভাই।
হ্যাঁ ওই যে মনে মন্দির টমাটো মনে ধরে ধরলাম
হ্যাঁ মহুলা, এই যে গেদাই বসে আমার।
গেটে বলে বাবা।
এই যে এই যে বেটা দাঁড়াইছে এমপিতে ভোট দিবা।
আমি মনে করতে বাবা বাজার মনে করতে মূলা মার্কায় দাঁড়াইছি, দোয়া করে
হরেন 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 হরেন।
হ্যাঁ, আপনি তো দেখি ব্যান চালাইতে পারবেন না বিকাল বেলায়। হ্যাঁ, এত যদি এক জায়গায় বুট চান আর
দূর পোলাহান হয়ে গেছে, বর্ষা বানিয়েছি থাবুর মারছে আমারে।
শোনেন শোনেন, পুলানে ভোট চাইলে সুইডি বিস্কুট হাতে দিয়ে চান নাকি? যান
এই যে আব্বা তোমার না মূলা দিমনি, আমার একটা ভোট দিবার কই তোমার বাপের রে।
যান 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 যান
হইছে, আহেন।
যাই বাবা যাই যাই।
যান
মাথাটা যদি যদি একবার মাথাটা দেখাইতেন, মাথাটা আতায় আতায় তাও একটা ভোট দিতে শিকার হইতো।
যান যান যান।
খালির বলা কি থাবুরটা মারছে গো।
মার্কাটা কি? টমেটো চুটছে মারো টমেটো। এটা এটা এই যা যা পাঁচশো টাকা দিছি তোর। দোকানে যাবি যা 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 যা। ওই তোর কাকার কাকার দোকান থেকে বেহাতে নিয়ে যা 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 যাবি না? হ্যাঁ রে শালি রে বাবা কোথায় দিয়েছি আমি।
হাই রে হাই, কি যে একটা অশান্তির।
বাবা
এনে আসেন।
আসেন, নিচে নামেন।
আমি যে নির্বাচনে দাঁড়াইছি আপনি তো জানেন, জানেন না?
হ্যাঁ অবশ্যই জানি,
টমেটো মার্কা, মার্কাটা তো আপনার মনে আছে।
অবশ্যই মনে আছে, কারণ পোস্টার আমার ঘরেই লাগানো আছে।
পোস্টার লাগানো তা তো ভালো কাম হয়েছে।
হ্যাঁ
যে শুনেন, আপনার কিছু দেওয়া লাগলে দিমুনে, বুঝেন নাই? কিন্তু আম আই তুই এত কথা কস আমারে গোবার দে।
জর্দা পান সুপারি খাবার নিকে না, যে না খায় হেনা দেন লাগবো।
এই যে শুনেন, আপনারা যা দেওয়া লাগে খালি জর্দা না, পানের সুপারি টাকা, আপনারা প্রতিদিন এক হাজার করে টাকা দিব।
হ্যাঁ,
আমনে গ্রামে গ্রামে যায় আমার লাগে ভোট চাবেন।
মানে আপনার লেগে আমি ভিক্ষা করবো?
দূর ভিক্ষা করবেন কে? এটাও তো একটা কর্ম। নির্বাচনের সময় তো অনেকে অনেকের জন্য ভোট চায়, তার একটা পরিশ্রম দেওয়ান লাগে না। আমি আপনার এই পরিশ্রমটা দিব ভাবি, আপনি ভোটটা আমনে আর ভাই দুজনে মিলে ভোটটা দিবেন।
অবশ্যই দেওয়ান লাগে। আমার ওই পরিশ্রমের, শুনেন শুনেন আপা, আমার ওই পরিশ্রমের পারিশ্রমিক আপনার দেওয়ান লাগবো না, কারণ আপনারা বছরে একবার আসেন, মানে পাঁচ বছর পরে একবার আসেন, ঠিক আছে? এই পাঁচ বছরের মধ্যে মানুষ মরে গেল না বাইসে থাকলে এটা কিন্তু খোঁজ নেন না। নির্বাচনের পরে দেখা যায় যে আপনারা যখন উইঠা পড়েন তখন আর কারোর খোঁজ খবর রাখেন না।
আচ্ছা, আমি তো প্রথম দাঁড়াইতাছি তাই না? আপনারা যারে ভোট দিয়া দাঁড়া করাইছিলেন তারা হয়তো পাঁচ বছরের মধ্যে দেখা করে নাই বা আসে নাই। আপনারা আমারে ভোট দিয়া খালি দাঁড়া করাইয়া দেখেন না কে, পাঁচ বছরের মধ্যে দিনে মনে করেন পাঁচ বছর তো কথা বাদই দিলাম, প্রতিদিন আপনার যা দরকার আপনার আমি চাই দিব, কারণ আপনার লগে সম্পর্কটা আমার অন্যরকম থাকবো, বুঝেন নাই?
শোনেন শোনেন, একটা কথা কই, মনে করে বড় দিল হারে দরকার বললি জামাই দিনকার দিন পারলাইবেন, দিনকার দিন আইনা দিব, মেম্বার এমন ক্ষমতা।
কোন
এই আরে হইলো পাগল, ও পাগলের কথা কিছু ধরেন না।
আপা এটা কোনো কথা কইতাছে বেটা?
মুলা মার্কা
মুলা মার্কা
মুলা মার্কা শান্তি।
ধরো হরো
মার্কাটা কি টমেটো, মার্কাটা কি
মার্কাটা কি মুলা,
টমাটো টমাটো
টমেটো, টমেটো,
মার্কাটা কি মুলা, মুলা
গোস্তের মধ্যে নাকি মুলার মধ্যে
টমেটো মুলা ধরে নিয়েছিল।
মুলা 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 মুলা।
বয়সের মধ্যে নাকি সব কিছুর মধ্যে টমাটো নাকি
এই
বানর তুই ভালো হইলি না।
এবার শুনেন, আপনি মুলা মার্কার, আপনি টমাটো মার্কার হলো
সেক্রেটারি।
ক্যান্ডিডেট।
ক্যান্ডিডেট, সেক্রেটারি, ক্যান্ডিডেট না সেক্রেটারি, আপনি হলো বডিগার্ড।
হ্যাঁ হ্যাঁ কোন আপনি? হুম
ভাই আমার একটা মুলা মার্কায় ভোট দিন ভাই।
ভাই আঙ্গুবাতে ভোট চাইবেন নিকে মুলা খায় পা দিলি গন্ধ কয়।
হ্যাঁ মুলা মার্কায় বুদ্ধ দিব তো, মুলা মার্কায় বুদ্ধ দিব, আরো কিছু তো দিব, মুলা মার্কায় বুদ্ধ দিব। আমি জেনে বুঝছা বাড়াহি বানো, তুই আমার পিছে পিছে হসকে এখনো তুই হুঙ্গা হুঙ্গি বাদ দেস নাই।
ওই তোরে কোন সাইডটা দিছি, তুই কোন আমার বউ না, তুই তো তুই কোন তুই কোন তালাকের বউ, তোরে তালাকটা দিছি, তুই কোন তালাকের বউ, হেই বাম তো থাকিস মার খেলি এখন কোন মার খেলি, এখন কোন মার খেলি কোন খেলতে থাকাবার পারবো না।
তোরে কই সাইড দিয়া দিছি, তুই কি আমার জামাই নাহি? একেবারে চাবাইয়া খাবো জামাইয়া। আমি জেনে করতে পারাইছি তুই হেনে ভর্তি বাড়াইছিস। হ্যাঁ ফাজিল বেড়া জানি কোন আনকার। এখন আমারে মারলে তুমি নটকার বোর্ডে খাড়াইছো, বুঝো নাই?
না
ফাজিল লোক জানি কোন
আচ্ছা আপনারা দুইজন থামবেন।
ফালতু কথা কবা না, তুমি কোন বড় খারাইছ, আমি কোন বড় খারাইছি।
আমি খাড়াইছি, আমি তোরে মারবার গেছি, তুই আমার সারা দর দেখাস, তোর মতো পুরুষ ছাইরা দিলে কি না দিলে কি?
হ্যাঁ তুমি তো আমার মারবানি গেছস, এই ফালতু মহিলা, তুমি তো মারবানি গেছো।
এই এলে ক্যান্ডিডেট না জানি বাবা যাবো
ফালতু বেড়া জানি কোন কার বাইরা তুই, তোরে বাইরা গেছি, বাইরা থেকে বাইরা, বাইরা থেকে বাইরা।
মার গাড়া কি মুলা, মার গাড়া কি মুলা।
ওই মুলা মুলা কিন্তু কেন তোরে হ্যাঁ আড়াই দিমু, যা যা
রাই দিব
ভাই
যা কইতাছি, আমি জানে বুঝছা মহিনাবি না।
স্যার।
মুলাটা দিয়ে দেন
আমি জেনে বলতাম হেনে বলতাম নিয়ে যাবো না, টমাটো মার্কায় ভোট দিব না, ওটা পয়সা দেবো দুই
তোরে আমি দেখা হারি না, তুই জানোস না? হ্যাঁ মুলা খায়া খায়া খালি ফুট কইরা পাপ দিব।
পোলার মধ্যে নাকে।
কে এখন কে এখন না
হুম
আচ্ছা আমি বুঝলাম না, এই এদিকে দাও।
হ্যাঁ হ্যাঁ
দুইজন আইছে ভোট চাইতে আমার বাড়ির মধ্যে, আমার ভোট আমি যারে খুশি তারে দিমু, এই ভোট নিয়ে আমার বাড়ির মধ্যে কোনো জ্ঞানজাম চলবো না।
হ্যাঁ ঠিক আছে। শোনেন ভাবি, শোনেন ভাবি সাহেব, ঠিক আছে আপনার কথা ঠিক আছে, হ্যাঁ হ্যারো চাওয়ার অধিকার আছে, আমারও চাওয়ার অধিকার আছে।
অবশ্যই।
আচ্ছা ভাবি, এখানে যাচাই হয়ে যাই,
আপনি আমারে মুলা মার্কায় ভোট দিবেন।
হ্যাঁ
আপনি কি টমেটো মার্কায় ভোট দিবেন না মুলা মার্কায় ভোট দিবেন?
শোনেন আপা, শোনেন ভাই, আমার ভোট দিমু আমি ওই যে করিম রে, যে বেগুন মার্কায় ভোটে দাঁড়াইছে, আপনাদের দুই জামাই ভোরে একজন রে ভোট দিমু না আমি।
ও তো বেগুনটা দেখতি কালার বা মুলার মনে হয় সাদা দেখতি তো ভোটটা
কার কাছে পড়ছম?
গেছে আমার তো
বলতেছে
এই যে না তুমি মনে করো যে ভোটটা মনে করো তোমার মার্কা দিবা, তোমার কোনো টেনশন থাকবে না, বুঝছো কি?
ব্যবস্থা লাগে।
রাত দিন যে কোনো ঝামেলা থাকবো হেরা হারিয়ে দিব হে।
তাকাই যাবার কত কথা জানে।
আরে মোরা
ম্যাডাম ম্যাডাম আমি জানি আমার
ভাই কথা মিশা
তুমি এত কথা কও কিসের নিকে?
স্যারে আপনারে তালাক দিয়া বিশাল একটা ভুল কাম করছে। আসলে আমার স্যারের মাথা স্যার ভোট চাইছি,
চাইছাও স্বীকার করছে।
ভাই
হ্যাঁ দিব
আচ্ছা
এই গ্রামে ভোট জীবনে তুই এড়া পাবি না, ওই বাসিমুল গ্রাম আছে না, ওন্দা বর্ষা গাতাও পড়ে ভোট পাবি।
হ্যাঁ,
এই গ্রামের মানুষ আরে দিব ভোট।
মানে আমার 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 এলাকা সাইড আরো খেল লাগে যামগা। হ্যাঁ তুমি ওই টমাটো মার্কার হইলো পি ই পিএস পিএস।
হ্যাঁ হ্যাঁ আমি সেক্রেটারি, আমি ব্যাগ জায়গায় জাস্টিফাইড করে দেখছি তোমার মার্কায় সবার আগে থাকতেছে।
হ্যাঁ
এখন তুমি ভাই হুদাই দরবারে লাভ নাই।
পচা গোবরের নাগে থাকে তো পচা গোবরের কাছে পারো তাই না?
পচা খবর কিসের?
হু মন্দির বোঝা নিগনকার জান দিকে
এই
গাম করে না যাও।
পচা মার্কায় দাঁড়ায় পচা টমাটো মার্কায়
এই যে ভাই, আপনি আপনি মূলার গাছটি নিয়ে বাইরন। এই জাফা টমেটো আপা, আপনি টমেটো নিয়ে বাইরন।
চাই
এই যে শুনেন, আসলে ব্যাগ গ্যাঞ্জামের মধ্যে এত
স্যার, দিব কইছে।
তোমার নাগাল পিএস নগে রাখলি পারে বার দাব আমার নাগাল মিশে।
গ্যাঞ্জাম করে ভাবি, যাই মনে হচ্ছে তাই। আসলে রাগ হচ্ছে আপনার।
আমি করি বাই বাই, বাইয়ের চোখে পানি নেই। আপনার লাগে আপনার বড় হাতে পায়ে ধরছে আর আপনি আমার লগে কাহিনী করেন মিয়া।
তোমার কথা বার্তা তো উল্টা পাল্টা হয়ে থাকে দেখি আমি শুনি তো ওইটা, আমি তোর কানের বয়রা না, আমি তোর বয়রা না।
কিসের উল্টা পাল্টা? আমি কানে কানে কইলাম,
আপা হলেন হলেন আপনার একটা কথা কই, আমি মহিলা মেঘ ভোট দেন, আমরা যা দরকার সব দিব, কোনো টেনশন নাই, আপনি কোনোটাই না দিয়ে করবো না।
আমারও টেনশন নাই। আমগো যে ওই যে পুরুষ এমপি আছে না, এটা ভ্যান গাড়ি চালায়, কয়দিন পরে তো এমপি হয়ে যাবে, হের কাছে বিয়া বইয়া থাইকা যাবো।
হুম তাই নি?
হ
এই ভোটটা স্বীকার করলেন না, দিবেনই না?
করলাম না।
এই মূলা জীবন ওরা হবো না।
কেডা তোর টমেটো গাল হুয়া মানছি
ঠিক আছে, ভোটটা কিন্তু দিন ইনশাল্লাহ।
এই যে ভাবি ভোটটা দিয়েন, গেলাম গা, ভালো থাকেন।
দিমনে।
আয়া
ওই গ্রামে যাই গা।
কি কইলো দিব ভোট?
কি কব, ভোট দিব, ওই যে মূলা পাসা দিয়া দিব তাই কইলো।
ফালতু কথা কবা না বুঝছাও ভাবি?
কেডা ফালতু বক্তা কয়? হ্যাঁ
হুম
তাহলে আমার ঘরে মুরা মার্কার ভোট দিয়ে না ভাই।
আচ্ছা দিমনে।
আচ্ছা খুশি হলাম।
ভাবি আপনার বাড়িতে গরু কয়টা?
মার্কাটা কি
চারটা।
চারটা গরু। আপনি ভাবি চিন্তা করেন না, চারটা গরু না, দুইটা গরুর কাম আমি করবো, দুইটা আমাকে এমপি সাহেব করবো, তারপরে খালি একটা সিগন্যাল মাইরা দিবেন।
আপনাকে চারটা গরু রে যখন ভাবি
জুতা আবার বাবা
তুমি এমপি আমার গরুর পাশে।
হ্যাঁ আমার কাপড় চোপড় দিয়া দিব, ব্লাউজ দিয়া দিব, ছায়া দিয়া দিব,
বুড়ি বিড়া লাইব।
বোর্ডের নিকে দরকার বলে আপনাকে হাতে বয় সমস্যা নাই, কিন্তু কিন্তু শোনেন ভাবি, আপনার যে চারটা গরু মাসে যে ভুসি লাগে, চার বস্তা করে ভুসি যদি লাগে, আমি চার বস্তা করে ভুসি কিনা দেবো, তাও আমার বোর্ডটা দিয়েন।
দিব।
শোনেন ভাই,
আর ওই টমেটো মার্কে কি এক বস্তা ভুসি কিনে দেবো? আর জামাই জামাই বেচা খায় কামলা।
শোনেন ভাই, এই যে এই এই যে এই যে শোনো ভাই, শোনেন, আপনার একটা সত্যি কথা কই।
হ্যাঁ
এই যে আরেকজনের নাম কইলাম না, এটা তো আমি মুখ দিয়া কইছি।
হ্যাঁ হ্যাঁ
আমি জানি যে আপনার বউ হইলে আইকেল বরাদ্দ ছাড়া মহিলা, এর লেগে মানে আপনাদের দুইজনের মন রক্ষা করার লেগে ওই নামটা নিছিলাম।
হ্যাঁ আমার লগে আমার লগে পরে না দিকে তোর সারা সারি করে হালাইছি, অন্যকে আমার লগে একবার সংসার করে একবার বাপ ডিলেট করে দিছি।
আচ্ছা ভোটটা ভাবি দিয়ে আমগো আরো জায়গায় ভোট চাউন লাগবো
ভোটটা দিয়েন গল দিয়েন গল।
ভাই আর আরেকবার স্লোগান দেন, আমি একটু স্লোগানের অংশ।
তো।
মার্গাটা কি চলবে এবার, যাবে এবার, সবার আগে মার্কাটা কি?
মূলা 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 মূলা
হ্যাঁ ভাবি মার্কাটা কি মনে আছে তো?
মূলা। হ্যাঁ
এই যে এই মূলাটা হাতে নন, মূলাটা হাতে নন, মূলাটা রেখে দেন, আমার কথা মনে রাখেন, বুঝছেন ভাবি?
আচ্ছা ঠিক আছে ভাই।
সবার আগে মার্কাটা কি?
মূলা মূলা।
চলো
মূলা মূলা।
মূলাটা শুটকি মাঝে রান্ধে খাইয়া খালি রাইতে পাতবেন। আ
হাই রে মূলা, যে মূলার কেজি পাঁচ টাকা দশ টাকা, এই মূলা বলে আমি রাইন দেখামু, এই মূলা খাবো আমার গরুতে। এজাল্লা কাম।
এমপি আফা, ও এমপি আফা, আরে চালু করেছেন,
আরে আমি তো রেডি হইছি।
বসে জানাবো না এলাকায়।
কি করে
মালাটা তো জব্বর সুন্দর হইছে রে।
জব্বর সুন্দর মানে টমাটম দেখবো আর মনে করেন খালি ছিল মারবো।
টমেটো গুলো আর একটু পাকা পাকা নেওয়ার লাগছে, একদম লাল লাল টসটসা টসটসা, তাই এসে আর একটু ফুইটা তা একটু ভাল লাগতো, বুঝিস নাই?
এখনকার টমাটম তো কাঁচা, এখন পাহাইছি তাই হিট দিয়া জেনি পাহাইলি।
আচ্ছা যাও একটু দতেটা দিয়ে আসো, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাও না।
হ্যাঁ, ওই এলাকার মহিলারাই যাবে নিয়ে গেছে সবাই, যে আবারে নিয়ে আইসেন।
একটা কথা কই না, এই যে আমি যে তোমারে নিয়ে ভোট মত চাই, তুমি এক লাখে কোনো সময় কেউর কাছে ভোট মত চাইছো?
একলা তো আমি রাতে দিনে সব সময় একলা যেসম থাকে হেসুম গাই পড়ছাই।
তোমার আমার মার্কা
মুলা মার্কা সিল দিবেন সেখানে।
মূলা আছে যেখানে মূলা মার্কা।
তোমারও মাঝে যেখানে সিল মারবেন সেখানে ভাই তোমারও মার্কায় ভোট দেওয়া জয়যুক্ত করে এলাকা শান্তি ভোগ করেন।
ক
এই ময়নাল,
হ্যাঁ
ক
এই সমস্ত মানুষরা বাড়িতে থেকে বাইর করে দাও। ও আমার বাড়ি থেকে,
ভোট চাও,
তোমরা
আমার বাড়িতে কি মরা মাছ আমার বাড়িতে আইছে? হ্যাঁ, ওর মুখ দেখলে আমার শরীর জ্বলে, ওর মুখ দেখলে আমার মিজাজটা খারাপ হয়ে যায়, ওর মুখ আমার দেখবার মন চায় না।
ম্যাডাম
ও কোন শরমে কোন লজ্জায় আমার বাড়িতে ঢুকছে?
কও তুমি কও, কও ভোট চাও কি কবা তুমি জানো না?
কমুডা কি ম্যাডাম আমাকে স্যারে কইতাছে যে ভদ্রতার খাতিরে আপনার বাড়িতে আপনার কাছে হাতে পায়ে দইরা আকুতি মিনতি কইরা সালা ছায়া বেলা সব দুইয়া দিয়ে একটা ভোট চাই।
আয় ময়নাল, তুই কয়া দে দশ লাখ টাকাও যদি দেয় তারপর এই কবিতা ভোট দিব না।
হ্যাঁ
ওই এত রাগারাগি করে তালাকের বউ ভোট নাই দিল আর ভোট নাকবো না যাই।
ম্যাডাম আপনি যদি ভোট দিতে রাজি না হন তাতে আমাকে কিচ্ছু যাইবো না আইবো না, আপনি একটা ভোট না দেওয়াতে ফালানি যাব না ওটা।
ময়নাল কয়া দে যে কুত্তার লাগান তাহলে আমার বাড়িতে গাল সাট পাড়াইছে কে?
হ্যাঁ ঠিকই তো কইছে, কুত্তার নাগাল দিলে গাছ চাটপাট নিয়ে গাইছেন কিসের নিগা? হ্যাঁ এবার তো আসার দরকারই আসছিল না, একটা ক্যান্ডিডেট এবার তো আপনি আসলেন কিসের নিগা?
আমি কি কমু?
ওই খালি একখানে দুজনে বোর্ডে দাঁড়াইছি দিকে আইছি না, এগুলো আমি আইতাম না। শিখা কয়ে দে,
এই ময়নাল, আমার কাপড় চোপড় দোয়ার লাগে দাসী বান্দির অভাব নাই, ওর মতো কামলা দিয়ে আমি কাম করাই না, ঘৃণা করে আমার, কয়ে দে।
হ্যাঁ
ইসি।
ওই শিখা অন্যকাল তালাকের বোর্ড কাপড় চোপড় দিয়ে আমার ভোট জানা গত ভোটের দরকার নাই।
হ্যাঁ
আহত হয়েছেন
ম্যাডাম আপনার ভোট লাগবে না, আপনার ভোট রাইখা দেন।
আয় ময়নাল, এই চামচিকারে বাইরে বার আমার বাড়িতে থেকে।
আপনার হ্যাঁ আপনারা তাড়াতাড়ি এখান থেকে চলে যান গা, সাত গেটের বাইরে যান।
এই খালি খালি চামচিকা কয় দিকে তোরা তালাক দিছি নাকি? তালাক দিতাম আমার বানর কয় চামচিকা কয় কড়া বানর কয় এনে কয় দিকে তো তালাক দিছ রে।
আমার কাছে দুইটা দুইটা কথা শুনে না তলা পায়েন না, আপনি লাফানির কারণে আজকে আপনি বিপদে পড়ছেন। হ্যাঁ তালাকটা দিছেন ভালো কথা, দুই মাসকে তিন মাসের পরে যায় আপনি ইলেকশনের মধ্যে খাড়াইতেন, মিয়া দেড় মাস পান না হইতে ইলেকশনে খাড়ায় দুজনে দুই দিক দিয়ে লাফালাফি শুরু করছেন।
কও দেখি
আরে আমার বাড়িতে এত কথা কি?
হয় একটা বুলি করছি
এরাই ময়নাল যাবার কাছে আমার মাথা মাথা নষ্ট হইছে।
এই আপনার রেন দিয়ে চালু করে যান গেছেন না, এখন তো এমপি সব যদি গরম হয় তাহলে কিন্তু একবার মার্ডার হয়ে যাবেন যান।
এ ওই তিন মাস তেরো দিনকার খরচ দেন এদিকে এই জন্য তোরা আও যাই।
কয়ে দে।
খরচ ভিক্ষা ভিক্ষা দিলে তো হইতো।
যে সমস্ত কথা কইলো হিসাবে মনে করেন যে ইলেকশনের সময় বড় মিছিলের সময় একবার ফেলাই দিব।
একটু থাম, একটু থাম। নির্বাচনের সময় মাথা ঠান্ডা রাইখা ব্রেন খাড়াইয়া কাম করন লাগে। ওরে কোন সিপাই ফালান লাগবো আমি কবিতা ভালো করে জানি। নো আয়।
ঠিক আছে, রবি সাত রাস্তার মোড়ে ফেলাম লাগবো। মাথাটা নষ্ট হয়ে গেল গা, এত ফাড়াফাড়ি করলাম, রাগারাগি করলাম, ইলেকশন নিয়ে বড় বড় হলাম না।
ভাবি ভাই
হ্যাঁ
না আতে করে রেখছো কে?
আর কি করবো ভাই গো, হাতে করে নিয়ে এলাম তাও হ্যাঁ আমার স্মৃতিটা রেখে দেওয়ারতাম যদি।
ও এটা চিঠি রেখে দিবে।
আমি যদি এই মানুষের মুখটা না দেখা গেতাম তাইলে আমি বোর্ডে পাস করতাম।
হ্যাঁ বাড়িতে নিয়ে বাড়িতে নিয়ে হুটকি করে স্মৃতি বানায় রাখবো।
শুনো
আমি যদি
এই মানুষের মুখটা দেখা গেছি বোর্ডে আমি ফেল করছি।
ভাই আমি যদি এই মানুষটার নাগে যদি বিয়া টিয়া না হইতো, যদি সম্পর্কটা জীবনে না হইতো, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট আমি বোর্ডে পাশ করাতাম।
ভাই,
কারণ এই মহিলা নাকি সংসার করে আমার জীবনও শেষ, আমার সংসারও শেষ, আমার ইলেকশনও শেষ।
এই একবারে কথা সাবাল দিয়া কব, একবারে না গলা টান দিয়ে ছিড়ালামু।
শুনো ভাই, ভাবি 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 ভাবি
আমি কি তোর সংসারে থেকে আমি বোর্ডে খাড়াইছি?
ভাবি
তোর সংসার থেকে বাইরে বোর্ডে খাড়াইছি। তুই আমার এত বড় বড় কথা কর কেন?
তাই তো
ভাবি ভাবি ভাবি
হ্যাঁ, থাপড়ায় গালে দাঁত ফালাই এলামু। তুই চিনস আমারে? আমি হাতর ঘরের বউ না, এমনি মাথা নষ্ট, আমি ফেল গেছি, দুনিয়ার টেহা পয়সা নষ্ট করছি, আমার
ভাবি
এখনো গল এখনো গল তিন মাসের তেরো দিন গল বাই আছে, হ্যাঁ তালাকের কাগজ কল পাড়াই নাই।
খুসা মারা কথা কস।
হ্যাঁ বাহি আছে এখনো?
হ্যাঁ তাই কি তিন মাস তেরো দিনের অপেক্ষাকে আমি বয়ে লুচি, আপনি বলে তো সংসার কমো।
যদি আবার তোরে যদি আবার তোর সংসার করো না গে, তাহলে গল মানে মুলার বাড়ি গল মিস যাবো না তোর মনে রাখি।
ভাই ভাবি ভাই ভাই
কারে একেবারে টমেটো একটার পর একটা গলার মধ্যে দিয়ে না।
ভাই একটু থাম ওই ভাই,
তোর দিকে আমি পাশ করা হলাম না খালি তোর কারণে।
ভাই
তুই যদি তুই যদি আমার বউ থাকতি তাহলে আমি পাশ করাতাম।
বাবা বাবা বাবা,
বউ বউ ও বউ,
দুইজন ফাঁক ফুকুইয়ায় দুইজনে ভাগা ভাগি অনের কারণে পাশ করালাম না।
আমি হে ব্যবস্থা করতেছি।
আমার দুটা মিনিট সময় দেন।
কও
আমি তো এতদিন আপনার পিছনে ঘুরা ঘুরা যা কামানের কামাইছি, ফেল আপনিও গেছেন, আপনার বউও গেছে।
হ্যাঁ
হ্যাঁ
এদিকে আমি যদি এক তারিখে গার্মেন্টসে জয়েন হয়ে যেতাম তাহলে আমি এক মাসের বেতনটা পাইতাম। এখন আপনার কাছে তো পাইলাম না।
তা পাইতে
আপনি ভ্যান চালায় যা কামাইছেন পেটে ভাতে সমান সমান। তাহলে আজকে তো স্যার আমি গেলাম গা গার্মেন্টসে কাম করে খাই, আপনার পিছনে ঘুরতেছি।
আরে সারি কারে সার্কস।
না ওইটা করে খাও তোমার ভালো লাগবো।
ও ভ্যানওয়ালা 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 না, তোর মতো ভ্যানওয়ালার পিছে পিছে আমি এতদিন ঘুরে আমার জুতা মুতা সব ছিঁড়ছি। ভালো থাইস ভাই, জীবনে জান তার লাগে আমার আর দেখা না হয়। যে ঢাকা শহর যাইতাছি, পারলে ঢাকা থেকে বিদেশে যাবো গা।
আর যাও যাও দেখে যাও, সেরা টেহা পয়সা খাইয়ে নিয়ে হ্যাঁ
আচ্ছা যাও,
ও সারার লাগে খুব দরদ লাগতাছে না?
আবার নালা। ভাবি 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 রাগ করিস না, তোকে দুইজনের ক্ষতি হয়েছে ভাবি, এটা আমি জানি, মেলা টাকা ক্ষতি করতা।
আমি টেহা ভাঙ্গি নাই।
চিন্তা ভাবনা চিন্তা ভাবনা করে করে না তো, চিন্তা ভাবনা করে না তো।
এমপি আপা আপনার একটা কথা কই, আপনি তো মনে করেন ইলেকশনে দাঁড়াইয়া বহু জায়গাতে ঘোরাঘুরি করলাম, বোর্ড আমার রাগ করে গেছে গা, এখন বোর্ডে কি আমার আইনা দিবেন না নতুন করে বিয়া করে দিবেন?
অবশ্যই আয়না দিমু। এই তো নির্বাচনে ঝামেলা গেল কেনা, আজকে যাই আয়না দিমু, তুমি যাও যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে যাই দুঃখ প্রকাশ করি গে, বোর্ড তো ওটাই হেললাম না।
যা তুইও যা।
আচ্ছা যাও, টাইম মতো টাকা পয়সা নিয়ে যাইও।
আছে ভাবি দেখে গেল বডিগার্ড গেছে গা, সাইড মতো গেছে গা, টেহা পয়সা না যাই দেখে যে বেনালা মেলালা কইয়া থুয়ে গেল গা।
হুম হ্যাঁ বিদায় দিচ্ছি, গেছে গা। হুম
ভাই এখন তিন মাস তেরো দিন এখনো না যায় আছে ভাই। আমি তোর দুইটা পাই ধরে কই, তোর দুইটা হাতে ধরে কই ভাই, তোরা দুইজনে মিলা জাগা ভাই।
আরো কিছু দল আমি ওর লাগে মিলমু না, ওর সাথে মিলমু না।
ভাই বা
ও আমার জীবনটারে তেজপাতা বানাই দিছে। ওর জায়গায় ও থাকবো, আমার জায়গায় আমি থাকবো। ময়নালের বউ গাছ থাকা দরকার হলে ময়নালের সংসার করবো, ওর মতো চামচিকার সংসার করবো না।
কি ঝামেলায় পড়লাম।
এতে এইবার ভিখারের নিকেই তো মনে করতে আমার নাকি ভেঙে গেছে সংসার নিলে ভাঙতো কি ওই শিখে হাই না, আমি বিয়া সারা হয়ে গেলাম গা। আমার বউ সংসার করবো না, তুমি সংসার করে হালাবা, কারণ তুমি আমার নাকি বিয়া বাবা ছিলা, তুমি কইছিলা তো আমি যদি পাস করার আপনার নাকি বিয়া পাবো।
পাস তো করেন নাই, বিয়া তো পাবো না।
এখন শোনো না, পাস তো করি নাই, এখন কপাল আসাল্লাহ হারাই নাই। ও যদি বোর্ডে না না দাঁড়িয়ে তাহলে উড়ে হারতাম, আর আমি যদি না দাঁড়াইতাম ওই যদি একলা দাঁড়াইতো তাহলে উড়ে হারতো। দুইজনের নাকি সংসারের মধ্যে ভেজাল বাজে, দুইজনের একজনে পাস করালাম না, দুইজনে গেল বাস।
তাহলে নন ব্যান্ডানা বেচা থেকে টাকা জায়গা।
না দেখলেন তো আপনারা, ঘরের বউ আমার ফালাই দিয়ে গেল, যদি বোর্ডে পাস করাতাম তাহলে আর ফালাই দিয়ে গেত না। এই যে বিবাদের সময় যে বন্ধু, সেইটি তো আসল বন্ধু নাকি? এই যে আমার আগে পিছে সবসময় ইলেকশনের আগে পিছে না ছিল, এখন দিকে এইটি আমার বন্ধু। কি করেন আপনারা, বিবাদের সময় যে পাশে থাকে সেইটি হলো আসল বন্ধু।